আজকের গল্প হলো কুসুমপুর নামক একটি জঙ্গলের গল্প।
টুনা, এবার তুমি জমিতে কি চাষ করবে কিছু চিন্তা করেছো? হ্যাঁ গো, কি চাষ করবে বলো না?
হ্যাঁ গো টুনি, এইবার জমিতে কি চাষ করব খুবই চিন্তায় আছি। আমার হাতে একদম পয়সা নাই যে।
বলছিলাম যে তুমি এখন মরিচ চাষ করো, কারণ গ্রামে কেউ মরিচ চাষ করছে না যে, বুঝলে?
মরিচ যে চাষ করব তার জন্য তো টাকার প্রয়োজন, টাকা পাবো কোথায়? হ্যাঁ বলো গো গিন্নি, টাকা পাবো কোথায়?
হ্যাঁ গো, বলছিলাম তুমি যদি কালকে মোড়ল মশাইয়ের কাছে যেতে, গিয়ে টাকা চাইতে, শুনেছি উনি খুবই দয়ালু, টাকা দিবে।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ, আমি কালকেই যাব মোড়ল মশাইয়ের কাছে টাকা চাইতে। ঠিক আছে না? এখন খাবার দাও, খেয়ে নি।
তারপর সকালে যা হলো।
টুনি, বলছিলাম যে আমি এখন যাইতাছি মোড়ল মশাইয়ের বাড়ি, তুমি ঘরের বাহিরে এসো না, কারণ শুনেছি এখানে নাকি প্রেতাত্মা বেশি থাকে।
হ্যাঁ গো, তুমি তাড়াতাড়ি এসো, আমার একা একা খুবই ভয় করে, বুঝলি গো? তাড়াতাড়ি আসবে কিন্তু, বলে দিলাম।
ভয় কিসের গিন্নি, মনে রাখবে বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। তাই বলে গেলাম গো গিন্নি, এসবে ভয় পেয়ে।
এদিকে টুনা বিশাল বড় জঙ্গল হয়ে যাচ্ছে মোড়ল মশাইয়ের বাড়ির দিকে। মোড়ল মশাইয়ের বাড়ি পৌঁছাতে ওনার উঠোনে গিয়ে নামলো টুনি। হেঁটে হেঁটে যাচ্ছে টুনি মোড়ল মশাইয়ের বাড়ির ভিতরে। তারপর যা হলো।
কিরে টুনা, হঠাৎ করে তুই আমার বাড়িতে কি মনে করে দেখি বল?
মোড়ল মশাই, বলছিলাম যে আমি জমিতে এবার মরিচ চাষ করব, তাই কিছু টাকা যদি দিতেন খুবই উপকার হইতো। ঠিক আছে, তুই 10,000 টাকা নিয়ে যাস, বুঝলি? 10,000 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ মোড়ল মশাই, আমাকে যে টাকা দিয়ে উপকার করলেন কোনোদিন ভুলবো না।
কিরে টুনা, হঠাৎ করে তুই আমার বাড়িতে কি মনে করে দেখি বল?
মোড়ল মশাই, বলছিলাম যে আমি জমিতে এবার মরিচ চাষ করব, তাই কিছু টাকা যদি দিতেন খুবই উপকার হইতো।
ঠিক আছে, তুই 10,000 টাকা নিয়ে যাস, বুঝলি? 10,000 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ মোড়ল মশাই, আমাকে যে টাকা দিয়ে উপকার করলেন কোনোদিন ভুলব না।